আমার ফ্যামিলি মেম্বার এবং পরিচিত যে কাউকে আমার হাতের এই ডাবের পুডিং একবার খাইয়েছি, দ্বিতীয়বার কিন্তু রিকোয়েস্ট করেছে আবার খাওয়ানোর জন্য। এতটাই মজার হয়। এই গরমের মধ্যে মন প্রশান্তি করার মতো একমাত্র রেসিপি হচ্ছে এই ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং। এই পুডিংটা বানাতেও কিন্তু একেবারেই সহজ, শুধু একটা দিক লক্ষ্য রাখলেই আপনার ডাবের পুডিংও এরকম পারফেক্ট হবে। আপনারা যারা কখনো ডাবের পুডিং বানাননি একবার হলেও ট্রাই করবেন এই রেসিপি দেখার পরে, তাহলে বুঝবেন কতটা মজার হয়। এই তো ডাবের পুডিং বানানোর জন্য এখানে বিশাল বড় সাইজের একটা ডাব নিয়ে পানিগুলো আমি এভাবে বের করে নিয়েছি আর এখন ডাবটা কেটে নিয়েছি। তবে ডাবের এই শ্বাসটা আর একটু পাতলা হলে ভালো হয়, সেক্ষেত্রে ডিজাইনগুলো খুব সুন্দরভাবে করা যায়। এই যে আমি এভাবে কেটে নিয়েছি আর শিউলি ফুল বানানোর বৃথা চেষ্টা করে নিয়েছি। যেহেতু একেবারে নারকেল হয়ে গিয়েছে, এগুলোকে সাইজ মতো কাটা যাচ্ছে না, তবে আরেকটু পাতলা হলে খুব সুন্দরভাবে কেটে নেওয়া যেত। আর মাঝখানে আমি এরকম টুথপিক দিয়ে ছিদ্র করে একটু গাজর দিয়ে দিচ্ছি, যাতে করে লুকটা শিউলি ফুলের মতো আসে। আচ্ছা, আপনারা যারা এই পর্যন্ত দেখছেন কিন্তু ছোট্ট করে লাইকটা দিতে ভুলে গিয়েছেন, প্লিজ মনে করে লাইকটা দিয়ে দিবেন। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, কেন জানি লাইক দিতে ভুলে যান। যাই হোক, ডাবের পুডিংগুলো ধুয়ে কেটে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন ডাবের যে পানি হয়েছে সেগুলোকে ছেঁকে নিয়েছি, তবে সাথে আমি একটু পানি মিক্স করে টোটাল দুই কাপ করে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো চিনি নিয়েছি, সাথে দুই চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়েছি। এই ডাবের পুডিং বানানোর ক্ষেত্রে মেইন উপাদান হচ্ছে আগার আগার পাউডার। এর পরিমাণ ঠিক রাখলেই কিন্তু পুডিংটা ভালো হবে। এক কাপ পানির জন্য এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিতে হবে। ঠান্ডা অবস্থায় চিনি আর আগার আগার পাউডার ভালো করে মিশিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলায় দেওয়ার সাথে সাথে গরম হওয়ার সাথে সাথে এরকম সাদা হয়ে যাবে। যখনই ফুটে উঠতে শুরু করবে তখন এরকম স্বচ্ছ হয়ে যাবে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি, তবে একেবারে ঠান্ডা করা যাবে না, মানে অনেক গরম থেকে মিডিয়াম করে ওই যে ডাবের যে কাটা অংশ দিয়ে সাজিয়ে রেখেছি, মানে যে পাত্রে পুডিংটা বসাবো সেই পাত্রে ডাবের শ্বাসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনি কেটে দিতে পারেন। এখন এর উপরে সেই ফুটন্ত ডাবের পানিটা দিয়ে দিব, যেটা ফুটিয়ে রেখেছি আর কি। এখন রুম টেম্পারেচারে রেখে দিব নর্মাল হওয়া পর্যন্ত। যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে রেখে দিব তিন থেকে চার ঘন্টার জন্য। তবে আমার ডাবের পুডিংটা দুই ঘন্টায় বসে গিয়েছে। তিন ঘন্টা পরে আমি বের করে দেখছিলাম একেবারে পারফেক্টভাবে বসে গিয়েছে। দেখুন উপত করলেও পড়ছে না। আর এখন আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। চাইলে এখান থেকে কেটেও এভাবে খাওয়া যায়, তবে একটু দেখার সৌন্দর্যের জন্য আমি আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। এই যে এরকম করে প্রথমে এভাবে নিয়েছি, তবে এখন তো ভালো লাগছে না, তাই আবারও আরেকটা প্লেট এভাবে দিয়ে এখন এভাবে করে নিয়েছি। আসলে একটু দেখার সৌন্দর্যের জন্য এরকম তো করতেই হয়। আর এই বাটিটা আমি এক সাইডে রেখে দিয়েছি, এখন কাটবো না। বড় সাইজের এই পুডিংটা এখন কেটে দেখাচ্ছি।
তবে ডাবের শ্বাসগুলো যেহেতু অনেকটাই নারকেল মানে শক্ত হয়ে গিয়েছে, তাই ধারালো একটা ছুরি নিয়েছি। আর ডাবের শ্বাস যদি নরম থাকে তাহলে খুব সহজে কেটে যাবে। এই যে আমি একটুখানি কেটে একটা প্লেটে তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। যারা এখনও একবারও ট্রাই করেননি, খাননি, একবার হলেও ট্রাই করবেন, অনেক বেশি মজার হয়। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন আর শেয়ার করে দিতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।